এই যে ছলের তিনশো টাকা করে, চুয়ান্ন টাকা দাম।
চুয়ান্ন টাকা, ঠিক আছে।
এটা তো
পারবা একা পারবা না লোক ডাকবো?
না না। গোল গোল ডাবা ডাবা ইলিশ হবে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা। এলে ভালো ভালো এলে ভালো ভালো এলে ও এলে চার, এলে চার, এলে চার, এলে চার। নাই সোজা নেবে, সোজা। কাতলা এটা তো
কাতলা কত করে বিক্রি করছো?
কাতলা কাটা সলিড চারশো টাকা, সলিড গোটা নিলে তিনশো টাকা কিলো।
সলিড চারশো টাকা। গোটা
ছোট হলে চারশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ, সবচেয়ে ছোট চারশো। গোল গোল ডাবা ডাবা ইলিশ হবে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা। এলে ভালো ভালো এলে ভালো ভালো এলে ও এলে চার, এলে চার, এলে চার, এলে চার। আঠাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা দেন।
এই ইলিশ আজকে বড়টা কত বিক্রি হচ্ছে?
ইলিশ আছে পনেরোশো টাকা আছে, দু হাজার টাকা আছে।
পনেরোশো কোনটা?
এই যে এই যে এই যে পদ্মার মাল, এই যে।
এটা পনেরোশো, পদ্মার ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মা, এটাও পদ্মা।
আর তোমার এটা
তেইশ পাঁচশো টাকা, পাঁচশো টাকা ইলিশ আছে, পাঁচশো টাকা, ছয়শো টাকা ইলিশ, পাঁচশো টাকা লে, পাঁচশো টাকা লে, ছয়শো টাকা লে।
ছোট করে করো কাকা।
এই যে অদি দিদি, এটা তোমার চারশো পাঁচশো চলো চলো চলো, দাম কমাইছে, চলো দাম কমাইছে দিদি। এই যে এ টু জেড আমার ওখানে কোনো
বিশাল বড়, উঁচু করতে পারছে না। পারবা একা পারবা না লোক ডাকবো?
না না,
এ ক কিলো আছে? বিশাল বড় মাছ তো এটা,
পনেরো কিলো মতন হবে।
পনেরো কিলো। তো দেখেন বন্ধুরা কত বড় কাতলা, এটা বিশাল বড়, উঁচু করতে পারছে না। বিশাল বড় কাতলা, কাটতে পারছে না।
আশি, দুশো সত্তর।
আজকে এই গলদা কত করে?
আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো।
কোনটা?
আর তোমার এই বেলে
এই পদ্মা নাও ষোলো টাকা।
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা কি মাছ?
তো বেশি মাছ হাজার টাকা।
এটা কত? হাজার টাকা। এটা কি বাগদা?
বাগদা হাজার
বাগদা কত? হাজার। আর এটা পাঁচশো টাকা।
পাঁচশো।
এটা কি ভাঙড় মাছ? এটা কত? এইটা কি মাছ? এটা ভেটকি।
পুঁই শাক কত করে পাচ্ছ?
পুঁই শাক এই যে পাঁচশো কেজি দশ টাকা।
পাঁচশো দশ টাকা।
হ্যাঁ
আজকে লঙ্কা কত করে?
দাদা লঙ্কা তো বেচছে এখন এই যে আড়াইশো কুড়ি বেচছে দাদা।
আড়াইশো কুড়ি টাকা।
আড়াইশো কুড়ি বেচছে। আর এই পেঁপে কুড়ি টাকা কিলো দিয়ে দিয়েছে দাদা।
আর তোমার পেঁপে কুড়ি টাকা কিলো।
আর এই উচ্ছা
কাকা টমেটো কত করে পাচ্ছ?
চল্লিশ।
চল্লিশ টাকা।